70 মিনিটের খেলা শেষে এখন ট্রাইবেকার হবে। এটা হচ্ছে নাগরপুর ফুটবল একাদশ, আর এই হলো আমাদের ঝিটকা ফুটবল একাদশ। এখন আমরা চলে যাব প্লান্টিতে। সেই সাথে ঝিটকা একাদশ একটি গোল করলো, এখন নাগরপুরের পালা। গোল, সেই সাথে আরও একটা গোল হয়ে গেল। নাগরপুর ফুটবল একাদশ গোল দিয়ে ফেললো। বল মারার জন্য এখন চলে আসলো আমাদের ঝিটকা ফুটবল একাদশের খেলোয়াড়। আমরা দেখব এখন তার দ্বিতীয় চান্স, সে কি করে। গোল, সেই সাথে ঝিটকা ফুটবল একাদশ দুই দুটি চান্সে দুটি গোল দিয়ে ফেললো। এখন নাগরপুর ফুটবল একাদশ, নাগরপুর ফুটবল একাদশের এখন দ্বিতীয় খেলোয়াড়, দেখা যাক সে কি করে। গোল, সেই সাথে সমতায় ফিরে আসলো দুটি দুটি। দেখা যাক পরের ঝিটকা ফুটবল একাদশের খেলোয়াড় কি করে। এখন ঝিটকা ফুটবল একাদশের তৃতীয় চান্স, দেখা যাক। গোল, সেই সাথে ঝিটকা ফুটবল একাদশ 3 চান্সে 3টি গোল করে ফেললো। এখন নাগরপুর ফুটবল একাদশের তৃতীয় চান্স। এখন নাগরপুর ফুটবল একাদশের তৃতীয় চান্স, খেলোয়াড় চলে আসছে। টান টান উত্তেজনা দর্শকদের মধ্যে, দেখা যাক কি হয়। এবং গোল, সেই সাথে নাগরপুর ফুটবল একাদশও 3 চান্সে 3টি গোল করে ফেললো। এখনও খেলায় সমতায়, দেখা যাক ঝিটকা ফুটবল একাদশ। এখন চতুর্থ চান্স ঝিটকা ফুটবল একাদশের এবং গোল, সেই সাথে চতুর্থ চান্সে ঝিটকা ফুটবল একাদশ গোল দিয়ে ফেললো। এখন নাগরপুর ফুটবল একাদশের পালা। চারদিকে দর্শকের টান টান উত্তেজনা, ভরপুর দর্শক। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সে মাঠটি হলো তেওতা ফুটবল একাডেমি মাঠ প্রাঙ্গণ। এখানে একটি টুর্নামেন্টের খেলা চলছে, আজকে তার প্রথম ইনিংস। সেই সাথে চলে আসলো নাগরপুর ফুটবল একাদশের চতুর্থ খেলোয়াড়, এখন সে শট করবে, দেখা যাক ফলাফল কি হয়। এবং এবং গোল। সেই সাথে নাগরপুর ফুটবল একাদশ 4টি চান্সে 4টি গোল দিয়ে ফেললো, উভয় পক্ষে 4টি 4টি গোল। এখন পঞ্চম চান্স, দেখা যাক কি হয়। এখন চলে আসবে আমাদের ঝিটকা ফুটবল একাদশের খেলোয়াড়, 15 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ঝিটকা ফুটবল একাদশের। দেখা যাক কি হয়। এই শটের উপরে জয় এবং পরাজয় অনেকটাই আমি মনে করি নির্ভর করছে। দেখা যাক কি হয়। খেলোয়াড় প্রস্তুত, সেই সাথে আমরাও দর্শক যারা রয়েছে তারাও প্রস্তুত, ফলাফল কি হয়। না, সেই সাথে সত্যি সত্যি সেভ দিয়ে ফেললো গোলকিপার, যা সকল দর্শকদের মধ্যে এক ধরনের আনন্দ নিয়ে আসলো। এখন দেখার বলা নাগরপুর ফুটবল একাদশের শেষ খেলোয়াড় তিনি কি করেন। সকল দর্শক তার দিকে এখন চেয়ে থাকবে, আমরাও ক্যামেরাম্যান তার দিকে চেয়ে আছি। তার পায়ে শটে এখন এনে দিতে পারে নাগরপুর ফুটবল একাদশকে জয়। চারদিকে টান টান উত্তেজনা। সেই শট গোল হলেই হয়ে যাবে নাগরপুর ফুটবল একাদশ জয়ী। সেই সাথে মিস, গোল হলো না, গোল চলে গেল বারের বাইরে। এখন আবার পুনরায় সমতা ফিরে এলো, আবার হয়তোবা ট্রাইফিকার বেড়ে গেল। দেখা যাক কি হয়। ভেবেছিলাম ফলাফল চলে আসবে, কিন্তু ফলাফল আসলো না। দর্শকদের মধ্যে আবার টান টান উত্তেজনা ফিরে এসেছে। দেখা যাক ফলাফল কি হয়। এখন আমাদের রেফারি ডিসিশন নেবে কয়টি করে চান্স দেওয়া যায়। অলরেডি ঝিটকা ফুটবল একাদশের গোলকিপার প্রস্তুত। এখন না সরি, নাগরপুর ফুটবল একাদশের গোলকিপার প্রস্তুত। এখন মারতে আসবে ঝিটকা ফুটবল একাদশের খেলোয়াড়। এরা আমি মনে করি এক ধরনের দম ফিরে পেল। সেই দম নিয়ে দেখা যাক এখন তারা কি করে। হারতে হারতে তারা আবার সমতায় ফিরে এসেছে।
গোল হলে না হলে 10,000। এবার আমরা লাল দলের 3 নম্বর জার্সি খেলোয়াড় রফিকুল রুবেলকে দেখতে পাচ্ছি। দেখা যাক রুবেল কি করেন।
সেই সাথে গোলকিপার আরও একটি বল ফিরিয়ে দিয়েছে। আবারও সেই সাথে ঝিটকা ফুটবল একাদশ বিপদের মধ্যে আছে এবং নাগরপুর ফুটবল একাদশ একটা জয়ের আশা দেখতে পাচ্ছে। এখন যদি নাগরপুর ফুটবল একাদশের খেলোয়াড় গোল করতে পারে, সত্যি দর্শক বৃন্দরা উল্লাসে মেতে উঠবে আর নাগরপুর ফুটবল একাদশও আনন্দ মেতে উঠবে। এখন আসছে স্বপন, স্বপনের পানে সবাই চেয়ে আছে। 15 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, না সরি 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক কি হয়। আশা করছি এবার একটা ফল চলে আসবে এবং কি গোল! সেই সাথে খেলা শেষ হয়ে গেল আর স্বপন আমাদের মাঝে নিয়ে আসলো আনন্দ। অনেক অনেক নাগরপুর ফুটবলের হয়ে স্বপন শেষ জয়টা আমাদের মাঝে নিয়ে আসলো। সেই সাথে খেলা শেষ হয়ে গেল। টান টান উত্তেজনা নিয়ে আমাদের নাগরপুর ফুটবল একাদশের সকল খেলোয়াড় এবং দর্শকরা ফিরে যাচ্ছে। সেই সাথে যারা নাগরপুরের সাপোর্ট নিয়েছিল তারা অনেকটা আনন্দিত। যেমন এই যে এই খেলোয়াড় আমাদের তেওতার কিন্তু নাগরপুরের সাপোর্টার, কারণ তার আত্মীয় আছে। আমিও একজন নাগরপুরের সাপোর্টার, কারণ আমার শ্বশুর বাড়ি নাগরপুর। চারিদিকে আপনাদের দর্শক দেখানোর চেষ্টা করলাম। যাক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আবার আগামী খেলায় আমরা ফিরে আসবো। টাটা, আল্লাহ হাফেজ।